একটা উড়াল দিয়া তিরিশ দিনের রাস্তা হচ্ছে মসজিদে আকসা। একজন লোক যদি ঘোড়ায় চড়ে যায় অথবা উটে চড়ে যায়, তাহলে মদিনা মক্কা মুকাররমা থেকে মসজিদে আকসায় যাইতে লাগে তিরিশ দিন। তো একটা জায়গায় যাইতে যদি তিরিশ দিন লাগে, আইতে লাগে কতদিন? কথা কয়, আইতে লাগে কতদিন? আপনারা এমনি কথা না কইলে আমি ওয়াজ করতে পারবো না। কয়বার কইছি যে আমি যেটা জিগাই কইেন। আপনারা যদি মনে করেন যে ওয়াজ আজ এই আমরা খালি শুনবো কমু না, না মাঝে মাঝে কইতেই হইব তো, যেটা জিগাইটা কইেন। কয়দিন না এবারে কইছেন, এবারে বোকা চাই না বয় তার বিপদ এনে বললা মাহফিলটার এবারে এবারে ধুম ধরে লিখে আছে বাতির তল আন্দায়। হ্যাঁ, আপনি তো আমি কাজ চাই না আদর করে বয়াইলাম কনের লেগে, আপনার যেন একটা কথা যেন বাদ না যায়। আপনার কয়দিন না রে?
তিরিশ দিন।
তাহলে একটা জায়গা খেয়াল করবা, মাহফিল এটা কোনো সাফাসাফির বিষয় না, এটা কোনো ফিডাফিডির বিষয় না, এটা জোর করে করণ যেত, এটা খুশি মনে আমি ওয়াজ করব, তোমরা আনন্দের সাথে প্রতিটা কথা ডুবগিল্লা ফেলবে।
না,
যখন আমি যেই কথাটা বলবো, এটা যদি যেটা আমি জিজ্ঞেস করি আবার জবাব দিবা, জবাব জানা থাকলে, না জানা থাকলে নাই, কিন্তু জবাব জানা থাকলে দিতে হবে। কারণ খাউন্না যদি বালা হয় তৈল গেলাম শাহিদারি করে মজা আছে, ঠিক নিও?
হ্যাঁ,
আর খাউন্না যদি বালা না হয়, যেডি দিয়া গেছে এবারে হগলে দিয়া দে হেতে দিয়ে লারে সারে, তখন কিন্তু শাহিদারের সাথে উড়ানতে খাইতে পারে না, হবাই লইয়া বইয়া রইছে। হ্যাঁ ঠিক নিও? আমি হইলাম শাহিদার, আপনার হইলেন খাউন্না। আমি কথাটা দেওয়ানের আগে টান দিয়ে বার করে মার হাবা কয় না রে।
মারহাবা।
এই এতক্ষণ একটা পরিবেশ হইতে আছে, মঞ্চে যারা আছেন তারা কথা না কইলেও সারবো না, নমুনায় কয় আর কি, না নমুনায় কয়। হ্যাঁ, আপনারা আরো বেশি কইতে হইব। নিচের তারা কইলে একবার, আপনারা কইবেন দুইবার।
দুইবার।
নিচের তারা ভলিউম যদি যায় এক দূরা, আপনারা দিবেন এক দূরা, ঠিক নে? মাস মার হাবা কন, জোরে কন। কথা কয়, খামখেয়ালি করতেছেন, বারবার বিরক্ত করতেছেন কেন? যখন যেটা বলি আওয়াজ করে বলেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন নবীজিরে ওই যে মক্কা থেকে ফিলিস্তিন যাইতে লাগে কয়দিন,
ত্রিশ দিন,
আর আইতে লাগে কয়দিন?
ত্রিশ দিন।
নবীজিরে তাই এই উম্মে হানির ঘরের বার করছে, বার করে সেটা অজু করাইয়া নবীজিরে ধইরা উম্মে হানির ঘরের তে কাবা ঘরের কাছে নিছে, নিয়ে সেটা নবীরে সিট করে শোয়াইছে। শোয়াইয়া দুইজন ফেরেশতা আইছে, একজন হলো জিব্রাইল, আরেকজন হলো মিকাইল। এই দুই ফেরেশতা আইয়া আইয়া সেটা নবীজিরে সিট করে শোয়াই লিছে। শোয়াইয়া ফুস দিয়া এই গলার নিচেতে নাভি পর্যন্ত কাটতে সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
কাইটটা সাইডা এই সাতনাটিরে এগুলো উল্টাইছে, এই সাইডের সাতনাটিরে উল্টাইয়া জিবরাইলে ভিতরে আর ডুহাই দিছে, দিয়া কলমটারে বার কইরা মিকাইল আলাইহিস সালাম জমজমের পানি লইয়া ইয়া বইয়া রইছে। এটারে কষাইলা ধুইয়া ভিতরে দিয়া টান দিয়া আবার সাতনাটি সোজা কইরা দুইজনে একজনে টান দিয়া সামনাটারে ধরছে, আরেকজনে সেলাই কইরা নবীজিরে দাঁড় কইরা দিছে। নবীজি আমি দুঃখ পাইছি না, এর লাগে ওমা গো কইয়া চিল্লানো দিছি।
সুবহানাল্লাহ।
মারহাবা কয় না তো?
মারহাবা।
একবারে ঘুরে বসেন, নমুনা দেখতেছেন না কি যাইতে আছে মাহফিলে? মারহাবা কয় না। এখন যখন এরকম কইরা সেরা কয় আমার সু কইরা একটা বুড়াকে রুফরে তুললা টান দিয়া নিয়া সেরা এই মসজিদে আকসার সামনে নাড়াইছে, নামাইছে। নামাইয়া আমি দেখি এখনো আছে মসজিদে আকসার সামনে কিছু পাথর আছে যেগুলা মাঝে দিয়া ছিদ্র। এটা কিন্তু আশ্চর্য, এরকম পাথর আপনারা কেউ দেখেন নাই, আমিও দেখি নাই। পাথরটার মাঝে দিয়ে ছিদ্র, এটা কোনো যেমন এটা মাটির টুকরা নাকি যে মাঝে দিয়ে কোনো মতে কোনো মতে একটা ছিদ্র করে গাছের মধ্যে গুল্লির মধ্যে ছিদ্র করে লাগবেন, বিষয়টা এরকম না। পাথরের ভিতরে আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
এইটি মসজিদ আকসার সামনে আছে। নবী যে নাইমা দেখে অনেক উট, অনেক ঘোড়া, অনেক গাধা এটির ভিতরে আপনার বান্ধা রাখছে দড়ি দিয়া। নবীজি নাইমা সেটা কইছে, ভাই এই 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 এডিট করে কেড়াইছে, কই ভিতরে গেলে টের পাইবেন। সুবহানাল্লাহ কয় না। ভিতরে গেলে টের পাইবেন কেড়াইছে। নবীজিরে দইরা যখন ভিতরে নিছে, গিয়া বিরাট বড় মসজিদ, মসজিদে আকসা, কাতারে কাতারে মুসল্লি বইয়া রইছে, একটা কাতারও একজন মানুষ মানুষ দুহনের জাগা। এই যে আপনারা সুবহানাল্লাহ কই আলাইছেন, আমি কিন্তু আপনারা সুবহানাল্লাহ কইতেন কইছি না, কিন্তু আপনারা বুঝেন কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে, আপনার বুঝ ভালো মাশাআল্লাহ। হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। আপনারা বুঝে গেল, ওয়াজ শুনে আপনার অভ্যাস আছে কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে, আপনার এটা আন্দাজ আসেনিও। সুতরাং সুবহানাল্লাহর জায়গাইলে আমার লেগে দেরি করার দরকার নাই, লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইলে। যার যার সুবহানাল্লাহ তো করবেন, আমার লেগে বইয়া থাকবেন কি খাওয়ানোর বেলা তো হাতন লাগে না, দুলা খাইয়ালাম খেলা দিয়া করে হাইফেল সরো বইয়া লাই এটা যাও। এই সুবহানাল্লাহর বেলা যেন কেউ ওটা যেন মিস না যায়, যার যার। আচ্ছা এই যে কইলাম যে সুবহানাল্লাহ মিস না যায়, সুবহানাল্লাহ কইলে লস না লাভ? আহা হা, ঘটনা তো শুনছ না কিচ্ছু। কোরআন শরীফতে নবীজি কয়, কোরআন শরীফ থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, কয়টা কি কিটা করে? এই তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ কয় না। কোরআন শরীফ থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, কোনের লগে লগে আমল নামায় বুঝা কোক না বুঝা কোক, জান্না কোক না জান্না কোক, একলা কোক দেহা দেহি কোক, কোরআন শরীফতে একটা অক্ষর বলার সাথে সাথে তার আমল নামায় দশটা সোয়াব।
তাহলে এই যখন সুবহানাল্লাহ কইলেন, সুবহান, এখানে অক্ষর আছে পাঁচটা, সিন বা হা হামজা নুন, সুবহান আল্লাহ, হামজা লাম লাম হা আল্লাহ। তাহলে হ্যাঁ হইলো পাঁচ, হ্যাঁ হইলো চার, পাঁচ চার কত রে? তাহলে নয়টা। তাহলে একটা অক্ষর পড়লে না কয়টা সওয়াব? তাহলে যদি নয়টা অক্ষর সুবহানাল্লাহর ভিতরে থাকা থাকে, তাহলে একবার সুবহানাল্লাহ কইলে কয়টা সওয়াব? কি মনে করছে? এটা কি বইয়ে বইয়ে চা খাওয়ান মনে করছেন তখন? একবার সুবহানাল্লাহ কনের লগে লগে কয়টা সওয়াব? সুবহানাল্লাহ কয় না রে? এই যে হয়ে গেছে নব্বইটা, আবার নব্বইটা, আবার নব্বইটা। ওখানে ভিতরে ষড়যন্ত্র, ফেরেস্তার দাফনা দুফনা দৌড়াইলে ভিতরে লেখতে লেখতে যেন মেহনত হইয়া যাইতা। আমরা কইতে মেহনত হই, ফেরেস্তারা লেখতে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা তো বুঝি না, আমরা বুঝি না, আমরা মনে যা ধরে তাই কয়। কারেন্ট গেলে গেছে এটা কয়, এটা কোনো মাইকে কয় যেত কোন যাব এইরকম একটা কারেন্ট গেলে গা কইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট আইয়া পড়লে কইবা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কোনা গেল? কত সওয়াব আমরা শাড়িগুল দিয়ে ঘুরতে আছে, আমরা গিয়া সওয়াব বিচারতাছি মক্কা শরীফ গিয়া, আবার সওয়াব বিচারে উমরাত মক্কা শরীফ গিয়া, আর সওয়াব এবার আর বাড়ির গাড়াত বিচারে এবার আর এবার সওয়াব বিচারে পায় না, ঠিক কিনা কও? আমরা বাড়ির গাড়াত সওয়াব আসেনি রে? আটটা আটটা সোয়াব আছে, বইয়া সোয়াব আছে, খানাত সোয়াব আছে, গুসল সোয়াব, হুদা সোয়াব আর সোয়াব। তুমি সোয়াবের নিয়তে করলে সোয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী মসজিদ আকসার কাছে গিয়া নামানো হলো। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, এই ওটগুলা কার, দম্বাগুলা কার, গাদাগুলা কার? আল্লাহর নবী কয়, ভেতরে গেলে টের পাবেন কার। নবী ভেতরে গিয়া দেখে বড়টা মসজিদ কানায় কানায় পূর্ণ, কোন কাতারে একজন মানুষের মতো বসারও জায়গা নাই। বোকা, কপাল খারাপ তো। তুই তুমি ধরে বই কিন্তু সুবহানাল্লাহ জায়গা বলো সুবহানাল্লাহ। নবীজি গিয়া দেখে পুরাটা মসজিদ এই বাইতরাত মুসল্লিয়ে ভরা। নবীজি চমকাইয়া উঠছে, আরে এত রাইতে মুসল্লি এলো করতে? নবীজি জিজ্ঞেস, জিব্রাইল এটি কার এটি? চিনছেন না? কয় না। কি সব নবীরা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী এসেছেন সব এখানে লাইন ধরে বসে রয়েছে। এই যে আপনার পিতা।